গরমের দাপট যে আরও বাড়তে চলেছে আগামী দিনগুলিতে, অন্তত সেই রকমই আভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে আপাতত সেই বৃষ্টি থেকে বঞ্চিত থাকবে, বরং আরও গরম সহ্য করার জন্য প্রস্তুত হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তবে গরমের দাপট তো চলবেই, সেই সাথে চলবে তাপপ্রবাহের সতর্কতা। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানতে পারছি যে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সতর্কতা কিন্তু জারি থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার tapmatra কিন্তু কোথাও 40 ডিগ্রি, আবার কোথাও 42 ডিগ্রি ছুঁয়ে গিয়েছে। তো আজ বুধবার সকালের দিকে আকাশ আংশিক মেঘলা ছিল এবং বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে গিয়ে চরম আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় ছিল। তবে আগামী 24 ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে কলকাতায় সর্বনিম্ন tapmatra 29.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি বেশি। সর্বোচ্চ tapmatra 39 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস আরও জানাচ্ছে, আগামী 3 দিন দক্ষিণবঙ্গের tapmatra 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। অর্থাৎ গত সোমবার রাজ্যের 7 জায়গার tapmatra 40 ডিগ্রি গণ্ডি ছাড়িয়েছিল এবং 24 ঘন্টার মধ্যে মঙ্গলবার সেই সংখ্যাটা হয়ে দাঁড়ায় ঠিক দ্বিগুণ। মঙ্গলবার রাজ্যের মোট 14টি জায়গার tapmatra 40 ডিগ্রি গণ্ডি ছড়িয়ে গিয়েছে। তো দক্ষিণবঙ্গে যখন তাপপ্রবাহের সতর্কতা চলছে, তখন উত্তরবঙ্গের ক্ষেত্রে এই গরম থেকে সামান্য স্বস্তি পেতে পারেন উত্তরবঙ্গবাসীরা। মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা ছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছে না, যেটা আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট জানানোর কথা সেইটুকুনি জানিয়ে দিলাম। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন।